পূর্বপাঠের পুনরালোচনা, পৃষ্ঠা নাম্বার পঁচিশ, কষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি এর প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করছি এক এক করে। এখানে প্রথমে দেখো বলেছে ফাঁকা ঘরে লিখি। এখানে একটা ছবি আছে, ছবির মধ্যে যে অংশটা রং করা হয়েছে কত অংশ রং করা হয়েছে বলছে। তাহলে দেখো আমরা আগে প্রথমে মোট কটা ভাগ আছে সেটাকে বের করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অর্থাৎ দশটি ভাগের মধ্যে তিনটি ভাগ রং করা হয়নি, সাতটি ভাগে রং করা হয়েছে। তাহলে যে ভাগটা রং করা হয়েছে সেটা আমরা লিখব উপরে, তাহলে সাত ভাগ উপরে লিখব আর দশ ভাগ আমাদের নিচে, অর্থাৎ দশ ভাগের মধ্যে সাত ভাগ রং করা হয়েছে। এবার এই ছবিটার ক্ষেত্রে মোট ভাগ কটা? এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছয়টি ভাগ আমরা ছয় লিখব নিচে, এবং রং করা হয়েছে কটা? একটা ভাগ। তাহলে এখানে আমরা লিখব, সরি এখানে বলছে রং করা নেই, তাহলে একটা ভাগ রং করা হয়েছে বাকিটা নেই, এক দুই তিন চার পাঁচটি ভাগ নেই, তাহলে এখানে আমরা লিখব পাঁচটি ভাগ রং করা নেই, অর্থাৎ ছ ভাগের মধ্যে পাঁচ ভাগ রং করা নেই। এবার কি বলেছে, পাঁচ ভাগের মধ্যে দুই ভাগ রং করি, তাহলে আমরা এখানে ভাগ কটা আছে দেখো, এক দুই তিন চার পাঁচ, তার মধ্যে দুটো ভাগ রং করতে বলেছে, তাহলে আমরা দুটো ভাগকে এইভাবে করে রং করে দেব, তাহলে এটা হয়ে গেল। এবার এ নাম্বারে দুই দাগের এ নাম্বারটা বলেছে অর্ধেক রুটি বলতে মোট রুটির কত অংশ। দেখো অর্ধেক রুটি, রুটির আকৃতি কীরকম হয় এরকম। এবার এটাকে যদি আমরা অর্ধেক করি তাহলে দেখো দুটো ভাগ হয়ে যাবে, এদিকে একটা ভাগ এদিকে একটা ভাগ, এটা হচ্ছে অর্ধেক অর্ধেক হয়ে গেল। তাহলে এখানে কি দুটো ভাগের মধ্যে, অর্থাৎ দুটো ভাগের মধ্যে একটা ভাগ, তাহলে আমরা একটা ভাগকে যদি ধরি তাহলে উপরে লিখব অর্থাৎ এক বাই দুই, তাহলে আমরা এখানে লিখব অর্ধেক রুটি বলতে মোট রুটির এক এক বাই দুই অংশ, এটা আমরা লিখব এক বাই দুই অংশ। এবার বি নম্বরে কি বলেছে, আমার কাছে একটি বড় চকলেট আছে, আমি সেই চকলেটের সমান আটটি টুকরো করে তার তিন টুকরো বোনকে, দুই টুকরো ভাইকে দিলাম ও বাকি টুকরোগুলো নিজে খেলাম। আমরা কে কে চকলেটের কত অংশ খেলাম দেখি। তাহলে এখানে একটা চকলেট নিলাম, চকলেটটাকে ঠিক আটটা ভাগে ভাগ করলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। এবার কি বলেছে, বোনকে দিলাম কত, তিনটি ভাগ, তাহলে বোনকে এখানে তিনটে ভাগ আমরা দেখাচ্ছি, এই যে তিনটে ভাগকে বোনকে দেওয়া হয়েছে, তাহলে আটটা ভাগের মধ্যে অর্থাৎ মোট ভাগ কত আট, তার মধ্যে তিনটে ভাগ, এটা হচ্ছে তিনটে ভাগ। এবার পরেরটা কি বলেছে, ভাইকে দিলাম, ভাইকে দিলাম দুটো ভাগ, তাহলে দুটো ভাগের মধ্যে আটটা ভাগের মধ্যে দুই ভাগ, আর বাকি যেটা থাকবে সেটা নিজে খেলাম। তাহলে এখানে আমরা লিখব তিন বাই আট অংশ বোনকে দিলাম আর দুই বাই আট অংশ দিলাম ভাইকে। এবার নিজে খেলাম, নিজে কটা খেলাম, বাকি থাকলো এক দুই তিনটা, তাহলে তিন ভাগের মধ্যে আট ভাগ খেলাম নিজে।
এবার সি নাম্বারে কি বলেছে? সি নাম্বারটাতে বলেছে এক থেকে দশ পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলি ও মৌলিক সংখ্যাগুলি লিখি, এদের মোট মধ্যে মোট পূর্ণ সংখ্যা কত অংশ মৌলিক সংখ্যা খুঁজে লিখি। তাহলে দেখো আমরা কি করব, প্রথমে এক থেকে দশ পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলি অর্থাৎ এক থেকে পরপর ক্রমিক পর্যায়ে দশ পর্যন্ত লিখব। এবার তার মধ্যে মৌলিক সংখ্যা কোনগুলো, দেখো মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তিন, পাঁচ এবং সাত, তাহলে এই সংখ্যাগুলো লিখব। এবার কি বলেছে, মোট সংখ্যাগুলির মধ্যে মৌলিক সংখ্যা কটা? মৌলিক সংখ্যা মাত্র চারটা, তাহলে আমরা দশটা হচ্ছে মোট সংখ্যা, তাহলে আমরা লিখবো এখানে টেন আর নিচে হচ্ছে উপরে হচ্ছে চার, অর্থাৎ দশ ভাগের মধ্যে চার ভাগ, এটাকে কেটে দাও, দুই দিয়ে কাটলে উপরে দুই হবে, নিচে হবে পাঁচ, অর্থাৎ কি পেলাম আমরা দুই বাই পাঁচ অংশ। এবার পরেরটাতে কি বলেছে, পরেরটাতে বলেছে ডি নাম্বারে ঝুড়িতে কিছু কমলা লেবু আছে, অর্ধেক লেবু দাদুকে দেওয়ার পরে ঝুড়িতে দুটি লেবু পড়ে রইল, দাদুকে দেওয়ার আগে ঝুড়িতে মোট কটি লেবু ছিল হিসাব করি। দেখো এখানে একটা ঝুড়ি করলাম, ঝুড়িকে ঠিক দুটো ভাগে ভাগ করলাম, তাহলে এই দুটো ভাগের মধ্যে হচ্ছে অর্ধেক অর্ধেক হলো, তাহলে এই ভাগটা অর্ধেক, এই ভাগটা অর্ধেক। এবার দাদুকে অর্ধেক দেওয়ার পরে যদি দুটো থাকে তাহলে পুরো ভাগটা কটা, এখানে অর্ধেক দুটো, তাহলে এদিকেও দুটো থাকবে অর্থাৎ চারটা। তাহলে দাদুকে কমলা লেবু দিলাম অর্ধেক মানে হচ্ছে এক বাই দুই অংশ। তারপরে কি বলছে, ঝুড়িতে পড়ে রইল, ধরলাম দাদুকে এই অর্ধেকটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে দুটো পড়ে থাকবে, তাহলে দুটি পড়ে থাকলো, তাহলে ঝুড়িতে আগে কটা ছিল, তাহলে অর্ধেক অর্ধেক সমান সমান হবে, তাহলে এখানে দুটো থাকলে এখানে দুটো থাকবে অর্থাৎ চারটি। তাহলে ঝুড়িতে কমলা লেবু ছিল, আমরা লিখবো এখানে চারটি। এবার কি বলেছে প্রশ্নে, বলেছে ই নাম্বারে একই মাপের দুটি গ্লাসে একই পরিমাণ শরবত তৈরি করা হলো, প্রথম গ্লাসের শরবতে এক বাই পাঁচ অংশ চিনি আছে, দ্বিতীয় গ্লাসের শরবতে দুই বাই পাঁচ অংশ চিনি আছে। শরবত খাওয়ার আগেই কোন গ্লাসের শরবত বেশি মিষ্টি দেখি। তাহলে আমরা লিখে নিলাম প্রথম শরবতে চিনি আছে এক বাই পাঁচ অংশ, দ্বিতীয় শরবতে চিনি আছে দুই বাই সাত অংশ। এখন আমরা কে ছোট কে বড় সেটা আমরা বের করব। তাহলে লিখে নিলাম এক বাই পাঁচ, দুই বাই সাত। এবার আমরা পাঁচ এবং সাতের লসাগু করব, সেটা আমরা কি করব, এখানে পাঁচ এবং সাতের লসাগু করতে গেলে দেখবে এটা যাবে না, শুধুমাত্র এক ছাড়া। তাহলে আমরা কি করবো, সংখ্যা দুটোকে গুণ করে ফেলবো, অর্থাৎ পঁয়ত্রিশ হবে। তাহলে আমরা এখানে লিখব এক বাই পাঁচ, এখানে গুণ আকারে লিখব, এখানে নিচে পঁয়ত্রিশ দিয়ে দেবো। এখানেও তাই করব, দুই বাই সাত, এখানে গুণ আকার দেব, এখানে সমান চিহ্ন দিয়ে নিচে পঁয়ত্রিশ করব। তাহলে দেখো পাঁচের সঙ্গে সাত গুণ করলে পঁয়ত্রিশ হবে, তাহলে এখানে সাত, উপরেও আমরা সাত দিয়ে গুণ করবো, অর্থাৎ সাত একে সাত হবে। এখানে পাঁচ দিয়ে গুণ করবো, তাহলে পাঁচ সাথে পঁয়ত্রিশ হবে, তাহলে উপরেও আমরা পাঁচ দিয়ে গুণ করবো, তাহলে পাঁচ দুগুণে দশ। দেখো পঁয়ত্রিশ ভাগের মধ্যে সাত ভাগ আর পঁয়ত্রিশ ভাগের মধ্যে দশ ভাগ, তাহলে এটাই বেশি হচ্ছে। তাহলে আমরা এটা কার, এটা হচ্ছে দুই বাই সাত, অর্থাৎ দ্বিতীয় গ্লাস, দ্বিতীয় শরবতের চিনিটা দুই বাই সাত অংশ, তাহলে আমরা লিখব দ্বিতীয় গ্লাসের শরবতে বেশি চিনি আছে। তাহলে যেহেতু দুই বাই সাত greater than one by five, তাহলে এখানে ওয়ান বাই ফাইভ, তাহলে সুতরাং দ্বিতীয় গ্লাসের শরবত বেশি মিষ্টি হয়ে গেল। এবার কি বলেছে? এফ নাম্বারে বলেছে স্কুলের গেটে পাঁচ বাই অংশ রং করা হয়েছে, কত অংশ রং এখনও বাকি আছে হিসাব করে লিখি। তাহলে এখানে দেখো স্কুলের গেটে সাত ভাগের পাঁচ ভাগ রং করা হয়েছে, তাই এখানে সাতটা ভাগ, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, তার মধ্যে পাঁচটা ভাগ রং করা হয়েছে, তাহলে এক দুই তিন চার পাঁচ এইটুকু পর্যন্ত, তাহলে এই অংশটুকু পাঁচটা ভাগ রং করা হয়ে গেল আমাদের। তাহলে কটা ভাগ বাকি থাকলো? এক দুটো ভাগ, তাহলে আমরা লিখব রং করা এখনও বাকি আছে সাত ভাগের মধ্যে দুই ভাগ, অর্থাৎ দুই বাই সাত অংশ। এবার বর্গের জন্য নাম্বারটা কি বলেছে? বলেছে জি নাম্বারটা বলেছে আমার কাছে কুড়ি টাকা আছে, আমি পাঁচ টাকা খরচ করলাম, আমি আমার টাকার কত অংশ খরচ করলাম ও কত অংশ এখনও আমার কাছে আছে হিসাব করি। তাহলে আমার কাছে আছে কুড়ি টাকা, আমি খরচ করলাম পাঁচ টাকা, তাহলে আমি আমার টাকার অংশ খরচ করলাম মানে কি কুড়ি টাকার মধ্যে পাঁচ টাকা, তাহলে কুড়িটা নিচে লিখবো, পাঁচ উপরে লিখবো। এবার কাটাকাটি করো, পাঁচ একে পাঁচ, চার পাঁচে কুড়ি, অর্থাৎ এক বাই চার অংশ আমি খরচ করলাম। তাহলে আমার কাছে এখনও কত পড়ে রইলো? আমার কাছে এখনও পড়ে রইলো দেখো কুড়ি টাকার মধ্যে পাঁচ টাকা খরচ করলে কুড়ি বিয়োগ পাঁচ সমান চিহ্ন কত? পনেরো টাকা। তাহলে আমার কাছে এখনও কত অংশ পড়ে আছে? তাহলে আমরা কী করব, কুড়ি টাকার মধ্যে পনেরো টাকা এখনও পড়ে আছে, কাটাকাটি করো তিন দিয়ে, তিন পাঁচে পনেরো, এখানে পাঁচ দিয়ে কাটলে চার, অর্থাৎ তিন বাই চার অংশ আমার কাছে এখনও পড়ে আছে। এবার কি বলেছে এইচ নাম্বারটা, রাজিয়ার কাছে ছত্রিশটি কুল আছে, সে তার মোট কুলের দুই বাই তিন অংশ আমাকে দেবে, রাজিয়া কতগুলি কুল আমাকে দেবে হিসাব করি। তাহলে রাজিয়ার কাছে কুল আছে কটি? ছত্রিশটি, রাজিয়া আমাকে দেবে মোট কুলের দুই বাই তিন অংশ, মোট কুলের এর মানে হচ্ছে গুণ, তাহলে ছত্রিশ গুণ মোট কুল ছত্রিশটা, তার এর মানে গুণ দুই বাই তিন টি, তাহলে তিন দিয়ে এটাকে কাটলে কত হবে বারো, বারো দিয়ে দুইকে গুণ করলে চব্বিশটি, তার মানে রাজিয়া আমাকে দেবে হচ্ছে চব্বিশটি কুল। এবার দেখো তিন নম্বরে কি বলেছে, বলেছে এখানে কতগুলো ভগ্নাংশ আছে, এগুলোকে ছবির আকারে দেখাতে বলেছে। তাহলে প্রথমটা কি আছে এক বাই পাঁচ, তাহলে এক বাই এক বাই পাঁচের ছবিটা কেমন হবে? দেখো একটা ছবি আঁকলাম, এখানে পাঁচ ভাগ করলাম, তার মধ্যে একটা ভাগকে আমাদের রং করতে হবে, তাহলে এটা হয়ে গেল এক বাই পাঁচ। পরেরটা বি নাম্বারে বলেছে আমাদের কত তিন বাই আট, তাহলে তিন বাই আট করলে এখানেও আটটা ভাগ করা হয়েছে, তার মধ্যে তিনটে ভাগকে আমাদের এক দুই তিন, তিনটে ভাগকে আমরা কেটে দেখাচ্ছি, তাহলে এটা হয়ে গেল আমাদের তিন বাই আট। পরেরটা আছে দেখো চোদ্দো বাই পাঁচ, তাহলে পাঁচ দিয়ে চোদ্দোকে ভাগ করলে পাঁচ দুগুণে দশ, অর্থাৎ দুই পূর্ণ চার বাই পাঁচ হবে। তাহলে দুই পূর্ণ চার বাই পাঁচ মানে হচ্ছে দুটো ঘর পূর্ণ হবে আর একটা ঘর হচ্ছে পাঁচ ভাগের মধ্যে চার ভাগ হবে। তাহলে এখানে দুটো ঘর আমরা পুরো পেয়ে গেলাম।
আরেকটা হচ্ছে পাঁচ ভাগের মধ্যে চার ভাগ, তাহলে এক দুই তিন চার পাঁচ, তার মধ্যে চারটে ভাগ আমাদের রং করতে হবে। তাহলে একটা ভাগ ফাঁকা থাকলো, এটাই হলো আমাদের দুই পূর্ণ চার বাই পাঁচ, অর্থাৎ চোদ্দো বাই পাঁচের ভাগ অংশ। এরপরেরটা ডি নাম্বারে বলেছে আমাদের দুই পূর্ণ তিন বাই সাত। তাহলে দুই পূর্ণ তিন বাই সাতটা কীভাবে দেখাবো? দুই পূর্ণ তিন বাই সাত, দেখো দুটো ঘর পুরো সম্পূর্ণ দেখাতে হবে, আর একটা হচ্ছে ঘরে সাত ভাগের তিন ভাগ দেখাতে হবে। তাহলে আমরা কি করলাম, দুটো ঘরকে একদম সম্পূর্ণ ছবিতে আমরা এটা ধরে নিচ্ছি রং করা হয়েছে, আর বাকি সাত ভাগের মধ্যে তিন ভাগ, তাহলে এখান থেকে তিনটে ভাগ ধরো, তাহলে এই হলো তিনটে ভাগ আমরা রং করে দিলাম, বাকি থাকলো এই ভাগটা। তাহলে এটাই হচ্ছে আমাদের দুই পূর্ণ তিন বাই সাত ভাগের এটা ছবি। পরেরটা আছে আট বাই পাঁচ। আট বাই পাঁচকে পাঁচ দিয়ে আটকে ভাগ করলে এক পূর্ণ তিন বাই পাঁচ হবে, তাহলে এখানে এক একটা পূর্ণ ঘর হবে, আর একটা হচ্ছে ঘর হবে পাঁচ ভাগের তিন ভাগ, তাহলে এই ঘরটা একটা পূর্ণ ঘর হয়ে গেল। আর এটাকে আমরা কি করব, পাঁচ ভাগের মধ্যে তিন ভাগ, তাহলে তিনটে ভাগ আমরা এখানে রঙিন অংশ করে দেবো বা দাগ দিয়ে দেবো, তাহলে দুটো ঘর ফাঁকা থাকলো। এটাই হচ্ছে আমাদের আট বাই পাঁচ অংশের ছবি। পরেরটা এগারো বাই সাত বলেছে, তাহলে এগারো বাই সাত মানে হচ্ছে এক পূর্ণ চার বাই সাত হবে, ভাগ করে দেখবে, তাহলে একটা ঘর সম্পূর্ণ হবে আর একটা হচ্ছে সাত ভাগের চার ভাগ হবে। তাহলে এই ঘরটা আমরা পুরো অংশটাকে রঙিন করব এবং এখানে সাত ভাগের মধ্যে চারটা ভাগ, তাহলে এক দুই তিন চারটা ভাগ, তাহলে এই চারটা ভাগ আমরা এখানে রঙিন করব। তাহলে এটাই হয়ে যাবে আমাদের এগারো বাই সাত হয়ে গেল। এবার চার নম্বরে কি বলেছে দেখো, প্রকৃত ভগ্নাংশকে গোল করতে বলছে। প্রকৃত ভগ্নাংশ গোল মানে কি, লবটা ছোট হরটা বড় হবে। তাহলে দেখো এখানে এক বাই পাঁচ এটা হচ্ছে আমাদের প্রকৃত ভগ্নাংশ, তাহলে এটাকে আমরা গোল করব। এখানে দেখো দুই বাই সাত, দুইটা ছোট সাত বড়, তাহলে এটাকেও আমরা গোল করব। এখানেও দেখো তিন বাই আট, তাহলে এটা গোল করব। এখানে দেখো ছয় বাই তেরো আছে, এটা গোল করব। এখানে আছে এক বাই নয়, তাহলে এটা গোল করব। এখানে দুই বাই পাঁচ আছে, গোল করলাম। এখানে পাঁচ বাই নয়, তারপরে দেখো চার বাই সতেরো, এগারো বাই বারো, এখানে তিন বাই সাত। অপ্রকৃত ভগ্নাংশকে চার বর্গাকার করতে বলেছে। অপ্রকৃত ভগ্নাংশ কোনগুলো? যেগুলো হচ্ছে উপরে বড় নিচে ছোট, তাহলে লব বড় হর ছোট, এটা পনেরো, তাহলে এটাকে আমরা চার কোণা করবো এইভাবে। তারপরে দেখো উনত্রিশ বাই উনিশ, তাহলে এটাও হবে, তাহলে এটাকে আমরা এইভাবে চার কোণা করব। এখানে দেখো তেইশ বাই সতেরো, তাহলে এটাকেও আমরা চার কোণা করে দেবো। হয়ে গেল। এবার কি বলেছে, মিশ্র ভগ্নাংশকে ত্রিকোণাকৃতি অর্থাৎ ত্রিভুজ করতে হবে। মিশ্র ভগ্নাংশ কোনগুলো? যেগুলো পূর্ণ সংখ্যা থাকবে। দেখো নয় পূর্ণ চোদ্দো বাই পনেরো, তাহলে এটা হচ্ছে আমাদের কি পূর্ণ সংখ্যা, তাহলে এটাকে আমরা এইভাবে ত্রিভুজ আকার করব। এখানেও দেখো এক পূর্ণ আছে, তাহলে এটাকেও আমরা ত্রিভুজ আকার করব এইভাবে। এখানেও আছে একটা, তাহলে এটাকেও আমরা এইভাবে ত্রিভুজ আকার করে দেবো। তারপরে এখানে একটা আছে, এটাকেও আমরা ত্রিভুজ আকার করে দেবো। এখানে একটা আছে, এখানেও আমরা একটা ত্রিভুজ আকার করে দেবো। এইভাবে আমাদেরকে এই ঘরগুলো পূর্ণ করতে হবে।